আমার একটা মনা কেনে আড়াইছি রে, আমার মনা কেনে আড়াইছি রে। পুলিশের কইছি পর্যন্ত আমরা আন্ডার লগে চলেন, আন্ডার লগে চলেন, আর যার বোন উদ্গা আড়াইতাম না, আর যার বোন উদ্গা আড়াইতাম না। আর আর মনে বাসি দিতে হয়, আর মনে ইসলামী বাসি দিতে হয়, আর মনে তোরা কেন মারিয়ে লাইলো, কেন মারিয়ে লাইলো। বিয়ে কাল্লা করি আনছে, বিশ দিন আগে মাইয়া বিয়ে গেছে, হেঙ্গা আনছে বন্ধুর বউ কই, হাতের তো কোরআন টুরান বাইর সামনে লই বন্ধুর বউ কই আনছে। আমরা কিছু করি না। সকালবেলা মাইয়া তো গেছে কই বিয়ার দিন সকালবেলা আন্ডারে বেজ্জতি করে দুমবাই দিছে, আন্ডা চলিয়াছি, আন্ডারে যা তা ব্যবহার করে দুমবাই দিছে, আন্ডা চলিয়াছি। আর বোন রয়েছে, বোন রয়েছে, বোন আর বোনের তারপরের দিন সকালে বার করে দিছে, নইলে যখন দিমু কইছে। তো বোন উত্তর করে বেগুনে কাছে জগ বাবুরে কি এখন কি করে দুই কথা যদি কই দে হ্যাঙ্গা কি হইবে, হ্যাঙ্গা জগ হইতে বোন শিকান গেছে গই। তো কাল্লা রাখছে আপনার বিয়ে করে আনছে। আজ আমরা বেগুন গেছিলাম গেছিলাম আমরা প্রথমে থানাতে গেছিলাম, যাই আমরা পুলিশের ইনফেকশন রিপোর্ট করছি, করে তারপরে বলছি যে আমরা লগে আসেন, এ ছুরি লই থাকে একটা না একটা ঘটনা ঘটাই দিব, আমরা আসেন। এরা কথা আপনারা আগে যান, আমরা সকালে যাবো, আর না হলে কোনো জরুরি ফোন করলে আমরা যাবো। তো এই কথা আমরা হবে, আমরা ঢুকিও না, আমরা এরা বাইরে মানে হবে ভিতরে ঢুকমু। আর বোন কনান গেছে আমরা দেখি না, বোন ওই মারে যত্ন তোর সুলচাই হচ্ছে, এই বোন গেছে, এই বোন গেছে, আর বোন লগে লগে ছুরি মারি দিছে।